আল্লাহ জানে কি যে হয়।
ভাইজান ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লাইসেন্স আছে?
জি আলহামদুলিল্লাহ সবই আছে। রাস্তায় পুলিশে ধরছিল, আল্লাহ তাআলা বাঁচাই দিছে, কারণ আমার ড্রাইভিং লাইসেন্স। এখন আমি একটা দোয়া করব, আপনারা কেউ যেন আমিন না লিখে যাবেন না। একবার বলছিলাম মনে আছে? দোয়াটা হলো যারা এই রাস্তার কনস্ট্রাকশনের কাজ পায় এবং কনস্ট্রাকশনের কাজ পাওয়ার পরে সেই টাকা ঠিকঠাক মতো না খরচ করে মাইরা খায়, প্রত্যেকের সন্তানগুলো যেন ভিক্ষা করে খায়, এক নম্বর। দুই নম্বর, এরা দুনিয়াতে যেন কোনো শান্তিতে না থাকে। তিন নম্বর, বিশেষ করে রাস্তা টাকা যারা মাইরা খায় এরা যেন, এদেরকে যেন আল্লাহ জাহান্নামেও জায়গা না দেয়। এরা মানুষকে যে কি পরিমাণ কষ্ট দিছে। হ্যাঁ, যারা ভালো তারা ভালো, যারা মোটামুটি ভালো কাজ করে, রাস্তার টাকা ওইভাবে মেরে দেয় না, তাদের ব্যাপারে ভিন্ন কথা। তো আপনারা আশা করছি আমার দোয়ার সাথে আমিন বলেছেন, আল্লাহ তাআলা যেন কবুল করে। বিশেষ করে রাস্তাঘাটে চলার সময় যে এই যে এই দেখেন কি অবস্থা রাস্তা দেখছেন, এই যে দেখেন হাইওয়ে রোডে হাইওয়ের মাঝখানে ইট পুঁতে রাখছে। এই জন্যই দোয়া করছি যারা রাস্তার টাকা মেরে খায় আল্লাহ যেন এই তিনটাই তাদের সাথে কবুল করে। জনগণের টাকা, ভাই একটা জিনিস কি, আপনি যদি জনগণের টাকা মাইরা খান কিয়ামতের দিন আপনি কয়জনকে দিবেন জানেন? ধরেন আপনি একজন ব্যক্তির টাকা মাইরা দিছেন, তার কাছ থেকে এক লাখ টাকা দিছেন, কিয়ামতের দিন ওই শুধু ওই লোকটাই আসবে আপনার কাছে, এসে বলবে যে আল্লাহ আমার টাকা মাইরা দিছে, ওই টাকা মেরে দিছে, তাহলে নে ওর কাছ থেকে টাকা বাবদ যা আছে নিয়ে আনে। তখন তো টাকা নাই, তখন আছে সোয়াব। প্রত্যেক মানুষের জীবনে কিছু কবুলিয়াত নামাজ আছে, প্রত্যেক মানুষের জীবনে কিছু কবুল সদগা আছে। কেউ যদি এক টাকাও একটা খুরমা খেজুর পরিমাণ সদগা করে, আল্লাহ উহুদ পাহাড় থেকেও বেশি সোয়াব দান করেন। আর আল্লাহ দাঈবু লিমান ইয়াশা, শুধু উহুদ পাহাড় কেন, তার থেকেও বেশি সওয়াব দিতে পারেন আল্লাহ তাআলা। সো ওই লোক এসে আপনার কাছ থেকে বলবে, দেও ভাই আমার টাকা মেরা দিছিলা দুনিয়াতে, টাকা দাও। আপনার তখন সেই কবুল সওয়াবগুলা দিতে হবে, এবং কবুল সওয়াবগুলো দেওয়ার পরে আল্লাহ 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 আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ জানে কি যে হয়।
ভাইজান ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লাইসেন্স আছে?
জি আলহামদুলিল্লাহ সবই আছে, চাকরি করি।
কি করেন আপনি?
আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এটা হলো দরুদ শরীফের একটা ফজিলত বলা যায়, যে যত পেরেশানি আছে, কষ্ট দুঃখ আছে, আল্লাহ সেই পেরেশানি দুঃখ থেকে হেফাজত করেন। ভাই গান যে ধরে নাই তো কপাল আমার, আমার সত্তরের উপর স্পিড ছিল, বাচ্চা গেছি। আচ্ছা, তখন ওই ব্যক্তি আইসা বলবে যে দাও ভাই আমার এক লাখ টাকার পরিমাণ সব দাও, এবার সব তখন আপনাকে দিতে হবে। আচ্ছা, এবার আসেন, আপনি যদি সরকারি কাজ করনেওয়ালা লোক হয়ে থাকেন আর সরকারি কাজ করতে যায় জনগণের টাকা মাইরে খান, শোনেন, সরকারি কোষাগারে যে টাকাটা আছে এই টাকার মালিক কিন্তু সরকার হইলেও প্রত্যেকটা টাকার ভিতরে জনগণের হক আছে। আর যেহেতু জনগণের হক আছে, ধরেন সরকার এক টাকা খরচ করলো কোথাও, ওই এক টাকার মালিক কিন্তু এই আঠারো কোটি জনগণ। সো আপনি রাস্তার টাকা যে এরা মেরে নিলেন না, ধরেন এক লাখ টাকায় মারলেন, একটা রাস্তা করতে যায় এক লাখ টাকা মেরে দিচ্ছেন, ওই আঠারো কোটি জনগণকে আমাদের দিন আপনার এসে ধরবে। ওই এক লাখ টাকা যে একজন থেকে মারা ছিলেন, ওই লোক তো পরে, ওই লোক তো এসে ধরবে, সে তো সিঙ্গেল। কিন্তু এই যে আঠারো কোটি জনগণ যে যখন এই রাস্তার টাকা মাইরা দিছেন আপনি, যখন ধরবে টাকা কই থেকে দিবেন? হ্যাঁ, তখন টাকা কই থেকে দিবেন? আঠারো কোটি মানুষকে তো সোয়াব দেওয়া পসিবল? সম্ভব? সম্ভব না। আঠারো কোটি জনগণের গুনার ভার আপনাকে নিতে হবে তখন। কিভাবে? যখন আপনি টাকা দিতে পারবেন না, তখন আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে দে, তোর গুনাহগুলো চাপাই দে মাথার উপরে। তখন ওই আঠারো কোটি জনগণের গুনার ভার আপনাকে নিতে হবে, নিয়ে এমন জাহান্নামে যাইতে হবে রে ভাই রে ভাই। বুঝেন, একটু বুঝেন, আমার কথাটা যদি আপনার কানে যায় একটু কথাটা বুঝেন ভাই। বিশেষ করে যারা কনস্ট্রাকশনে কাজ করেন, সরকারি কনস্ট্রাকশন, তারা আমার কথাটা একটু বুঝেন, ভালো হবে ইনশাআল্লাহ। রাস্তায় পুলিশে ধরছিল, আল্লাহ তাআলা বাঁচাই দিছে, কারণ আমার ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে, ট্যাক্স টোকেন ঠিক আছে, কিন্তু গাড়ির যে কাগজ থাকে ব্লু বুক, ওইটা এখনো পাইনি আমি। মাগার যে কাগজটা আছে এই কাগজের মেয়াদ শেষ গত তিরিশ তারিখ। ফল ভালো সেটা দেখতে চাইনি, দূর থেকে দেখছিলাম যে ওখানে কিছু মানুষ দাঁড়াইছিল, সাথে সাথে স্পিড কমাইছি, না হলে গান ধরলে আমার কাজ কেল্লা ফতে হয়ে যাইত। সত্তর প্লাস স্পিড ছিল।